নমস্কার, RS cloud computing আপনাদের সবাইকে স্বাগত। ইতিমধ্যেই যেমনকি আপনারা সবাই জেনে গেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য একটা নূতন প্রকল্প চালু করেছে কর্মশ্রী নামে। এই কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে প্রতিটি পরিযায়ী শ্রমিককে এককালীন ৫,০০০ টাকা দেওয়া হবে এবং যতদিন না পর্যন্ত তারা কাজ পাচ্ছে প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে ১২ মাস পর্যন্ত, অর্থাৎ এক বছর পর্যন্ত। যদি হিসেব করে দেখা যায় তাদেরকে কিন্তু এক বছরে ৬০,০০০ টাকা কিন্তু দেওয়া হবে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে এই প্রকল্পে কারা আবেদন করতে পারবে, যারা এখনও পর্যন্ত নাম নথিভুক্ত করেনি তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপের প্রতিটা স্টেপ আপনাদেরকে দেখাবো এবং ফর্মের সঙ্গে কোন কোন কাগজপত্র নিয়ে কোথায় জমা দেবেন প্রতিটা ডিটেলস দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট ফ্রেন্ড, আপনারা যদি আমাদের RS cloud computing এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন পরবর্তী ভিডিওর লেটেস্ট আপডেটগুলো সর্বপ্রথম পাওয়ার জন্যে। ফর্ম ফিল আপটা আপনারা কীভাবে করবেন আপনাদেরকে আমি প্রতিটা ডিটেলস কিন্তু দেখাবো এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটা ছোট্ট তথ্য আমি দিতে চাই। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরাই এই শ্রমশ্রী প্রকল্পের আর্থিক অনুদানগুলো পাবে। অর্থাৎ যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করছেন কিন্তু এখনও পর্যন্ত পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারেননি, তাদেরকে প্রথমে পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম কিন্তু নথিভুক্ত করতে হবে, তারপরেই তারা কিন্তু এই যে শ্রমশ্রী প্রকল্পের আর্থিক অনুদানটাই পাবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আবেদনপত্র, এই আবেদনপত্র ফর্মটাই কিন্তু আপনাকে প্রথমে ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপ করার পরই আপনার নাম নথিভুক্ত করা হবে অ্যাজ এ পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক হিসাবে আপনি যতক্ষণ না পর্যন্ত আপনার নাম নথিভুক্ত হচ্ছে শ্রমশ্রী প্রকল্পে এই যে অনুদান, এই অনুদান কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? সো প্রথমে আপনাকে পরিযায়ী শ্রমিক হিসাবে নথিভুক্ত করতে হবে। সো কীভাবে ফর্মটা ফিল আপ করবেন? সো প্রথমত আপনাদেরকে আমি জানিয়ে দিই, এখানে যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি যে ফিল আপ করেছি তথ্যগুলো ফর্মের, এই ফর্মের যে তথ্যগুলো এখানে ফিল আপ করা আছে এটা হচ্ছে কিন্তু কাল্পনিক, কোনো ব্যক্তির পার্সোনাল ইনফরমেশান এই ফর্মে শেয়ার করা হয়নি। এটা আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমি এখানে ফর্মটাকে ফিল আপ করেছি। আপনারা এই ফর্মটাকে পেন দিয়ে ফিল আপ করবেন, অবশ্যই ব্লু বা ব্ল্যাক পেন দিয়ে, কোনোভাবেই আপনারা লাল পেন দিয়ে ফর্মটাকে ফিল আপ করবেন না। এখানে শুধুমাত্র আমি আপনাদের বোঝার সুবিধার্থেই ফর্মটাকে ফিল আপ করেছি রেড কালি দিয়ে, ঠিক আছে? সো প্রথমে আপনাদেরকে এই যে ব্যক্তিগত তথ্য, এই তথ্যতে আপনাকে কি করতে হবে, আবেদনকারীর নাম প্রথমে আপনাকে বসিয়ে নিতে হবে। অর্থাৎ যে পরিযায়ী শ্রমিক, সেই শ্রমিকের নামেই কিন্তু এই ফর্মটা ফিল আপ হবে। প্রথমে তার আপনারা এখানে নামটা বসিয়ে নেবেন। নেক্সট হচ্ছে এখানে পার্সোনাল মোবাইল নাম্বারটা বসিয়ে নেবেন। তারপরে বাবা বা স্বামীর নাম, যদি পুরুষ হয়ে থাকে তাহলে এখানে বাবার নাম দেবেন, যদি বিবাহিত কোনো মহিলা হয়ে থাকে তাহলে তার এখানে স্বামীর নাম আপনারা লিখে নেবেন। নেক্সট হচ্ছে এখানে জেন্ডার বা লিঙ্গ, অর্থাৎ আবেদনকারী পুরুষ, মহিলা, অন্যান্য, সেই অপশানে আপনারা এখানে টিক চিহ্ন দেবেন। নেক্সট হচ্ছে ধর্ম, আপনার কি ধর্ম, হিন্দু, মুসলিম। আমি যেমন এখানে হিন্দু বলে লিখে রেখেছি, আপনার ক্ষেত্রে ভিন্ন হলে আপনি সেটা এখানে উল্লেখিত করবেন।
নেক্সট হচ্ছে এখানে জাতি, এসসি, এসটি, ওবিসি, জেনারেল, আপনার যে জাতি সেই জাতিটা আপনি এখানে উল্লেখ করবেন। যেখানে যেমন কি এখানে আমি এসসি বলে উল্লেখ করলাম। জন্মের তারিখ, তারপরে জন্মের সালটা দেবেন এখানে। নেক্সট হচ্ছে এখানে আপাতকালীন ফোন নাম্বার, অর্থাৎ এমার্জেন্সি ফোন নাম্বার। কোনো আপনাকে দ্বিতীয় নাম্বার দিতে হবে, হতে পারে আপনার পরিবারের কোনো ব্যক্তির নাম্বার, ঠিক আছে, আপনি এখানে দিয়ে দেবেন। নেক্সট হচ্ছে এখানে আধার কার্ডের নাম্বার, আপনি আপনার আধার কার্ডের সঠিকভাবে নাম্বারটা বসাবেন, কোনোভাবে ভুল ডিটেলস এখানে দেওয়া যাবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে খাদ্যসাথী নাম্বার বা খাদ্য সুরক্ষা কার্ডের নাম্বার আপনারা এখানে বসিয়ে নেবেন। প্রথমে কী ক্যাটাগরির কার্ড, এসপিএইচএইচ কিনা সেটা আপনি এখানে বসাবেন, তারপর হচ্ছে সেই কার্ডের নাম্বারটা আপনি এখানে বসিয়ে নেবেন। নেক্সট হচ্ছে এখানে ভোটার কার্ডের এপিক নম্বর বা ভোটার কার্ডের নাম্বার, সেই নাম্বারটা আপনাকে এখানে প্রথমে বসিয়ে নিতে হবে। সো নেক্সট হচ্ছে এখানে স্থানীয় ঠিকানা। ঠিকানায় আপনাকে প্রথমে মহকুমা আপনার যেটা আছে অর্থাৎ সাব ডিস্ট্রিক্ট, সেই সাব ডিস্ট্রিক্টটা এখানে বসিয়ে নিতে হবে। ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, যেই এরিয়ায় আপনি বিলং করেন সেই এরিয়ার নামটা আপনারা প্রথমে এখানে বসিয়ে নেবেন। নেক্সট হচ্ছে গ্রাম পঞ্চায়েত নেম বা ওয়ার্ড নেম, অঞ্চলে বসবাস করেন সেই অঞ্চলের নামটা এখানে দেবেন। তারপর হচ্ছে থানা, আপনার পুলিশ স্টেশন যেটা আছে সেটা আপনি এখানে উল্লেখিত করবেন। তারপর যে পিনকোড, আপনার এরিয়া পিনকোডটা দেবেন। নেক্সট হচ্ছে এখানে 3 নম্বরে যে অপশানে দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্রের ঠিকানা, এই যে চারটে অপশান দেখতে পাচ্ছেন এ বি সি ডি, এই চারটে অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হবে। প্রথম অপশানটা তারাই সিলেক্ট করবেন যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছেন বা কাজ করেছিলেন, তারাই কিন্তু শুধুমাত্র প্রথম অপশানটা সিলেক্ট করবেন। সেখানে কি করবেন, রাজ্যের নামটা আপনি দিয়ে দেবেন যে রাজ্যে আপনি কাজ করেছিলেন। হতে পারে আপনি তামিলনাড়ুতে কাজ করেছিলেন, বা হতে পারে আপনি অন্ধ্রপ্রদেশে কাজ করছিলেন, বা আপনি এখনও কাজ করেন, ঠিক আছে। যে রাজ্যে কর্মরত বা কর্মরত ছিলেন সেই রাজ্যের নামটা আপনাকে এখানে উল্লেখিত করতে হবে। তারপর হচ্ছে থানা, আপনি যে এরিয়ায় মনে করুন আপনি কাজ করতেন সেই এরিয়া কোন থানার মধ্যে পড়ছে সেই থানার নামটাও কিন্তু এখানে উল্লেখিত করতে হবে। আর এই যে বি দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় অপশানটা কারা ফিল আপ করবে, যারা ভারতবর্ষের বাইরে কর্মরত বা কাজ করেছিলেন বা এখনও কাজ করছেন ভারতবর্ষের বাইরে, তারাই শুধুমাত্র এখানে এই বি, তারাই এই বি সেকশানটা শুধুমাত্র সিলেক্ট করবেন। সো প্রথমত আপনাকে দেশের নাম লিখতে হবে, অর্থাৎ হতে পারে আপনি সৌদিতে যদি কাজ করে থাকেন, নেপালে যদি কাজ করে থাকেন, বা যদি আপনি বাংলাদেশে কাজ করে থাকেন, সেই দেশের নামটা আপনাকে প্রথমে এখানে লিখে নিতে হবে। যে জায়গায় কাজ করেছিলেন সেই জায়গার কমপ্লিট অ্যাড্রেসটা আপনাকে এখানে লিখতে হবে, অর্থাৎ এই যে কর্মস্থলের ঠিকানা, এখানে সম্পূর্ণ অ্যাড্রেসটা কিন্তু আপনাকে লিখতে হবে। যেহেতু আপনি বিদেশে কাজ করতেন ভারতবর্ষের বাইরে, তাই অবশ্যই আপনাকে আপনার পাসপোর্ট নাম্বারটাও কিন্তু এখানে দিতে হবে। এবার নেক্সট হচ্ছে সি। সি অপশানটা কারা ফিল আপ করবেন? এই অপশানটা তারাই ফিল আপ করবেন যারা মনে করছেন যে আমি আগামী 1-2 মাসের মধ্যে বাইরে আমি কাজ পেয়েছি, বাইরের রাজ্যে যেতে চাইছি, তারাই শুধুমাত্র এই অপশানটা সিলেক্ট করবেন।
ডি অপশানটা কারা সিলেক্ট করবেন? যারা দেশের বাইরে কর্মরত হবেন বা কাজ করতে যাবেন তারাই শুধুমাত্র ডি এই অপশানটা সিলেক্ট করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এ বি সি ডি এই চারটে অপশান কিন্তু ভিন্ন ভিন্ন ব্যক্তিদের জন্যে। সো বেশিরভাগ ব্যক্তিদের জন্যেই কিন্তু এ অর্থাৎ এ নাম্বার অপশানটাই প্রযোজ্য। যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে কর্মরত ছিলেন তারাই শুধুমাত্র এ সেকশানটা ফিল আপ করবেন, ঠিক আছে। এবার আমি পরের স্টেপে চলে আসছি। এখানে হচ্ছে কাজের ধরন, অর্থাৎ আপনি যে বাইরের রাজ্যে কাজ করেছিলেন বা বাইরের দেশে কাজ করেছিলেন, আপনি কি ধরনের কাজ করতেন, চাষবাসের কাজ করতেন, নির্মাণ কাজ করতেন, রাজমিস্ত্রি কাজ করতেন, ছুতার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, স্বাস্থ্য পরিষেবা, অলংকার শিল্প অর্থাৎ যারা ইমিটেশনের কাজ করে থাকে, তারপর যে ম্যানুফ্যাকচারিং কোনো ফ্যাক্টরিতে কাজ করতেন, পাথর কাটা, পাথর পলিশের কাজ, পরিবহনের কাজ, ঠিক আছে। আপনার যেটা মনে হচ্ছে সেই অপশানটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যদি মনে হয় না এই অপশানগুলো আমার জন্য প্রযোজ্য নয়, আমি আলাদা রকম কাজ করতাম, তাহলে আপনি কি করবেন, এখানে আপনি যে ড্যাশটা আছে এই ড্যাশে আপনি কিন্তু লিখে দেবেন। যেমন আমি এখানে রাজমিস্ত্রি লিখেছি, আপনি যে ধরনের কাজ করতেন সেই কাজের নামটা লিখবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে বাইরে যাওয়ার দিন, অর্থাৎ কোন তারিখে আপনি বাইরে গিয়েছিলেন, যেই দিন আপনি কাজে যুক্ত হয়েছিলেন সেই কাজে যুক্ত হওয়ার দিনটা কিন্তু আপনি এখানে লিখে নেবেন। তারপর হচ্ছে আপনার সেখানে পারিশ্রমিক প্রতিদিন কত ছিল, আপনার 500 টাকা, 300 টাকা, 400 টাকা, 1000 টাকা পারিশ্রমিক প্রতিদিন কত ছিল সেইটা কিন্তু আপনি এখানে উল্লেখিত করবেন। যেমন কি আমি এখানে 500 টাকা প্রতিদিন বলে লিখেছি। নেক্সট হচ্ছে এখানে আপনি কিভাবে কাজে যুক্ত হয়েছিলেন, যার মাধ্যমে আপনি কাজে যুক্ত হয়েছিলেন, অর্থাৎ হতে পারে আপনার ফ্রেন্ড সার্কেলে যাদের সঙ্গে আপনারা কাজ করতেন সেই একটি ব্যক্তির কিন্তু আপনাকে এখানে নাম দিতে হবে। অর্থাৎ এখানে একটা রেফারেন্স চাইছে প্রমাণ হিসাবে, ঠিক আছে। আপনি যে জায়গায় কাজ করতেন, কোনো যদি এজেন্টের মাধ্যমে যে গিয়ে থাকেন বা কোনো বন্ধুর মাধ্যমে যদি আপনি সেখানে কাজ করে থাকেন, তাহলে কি করবেন, সেই বন্ধুর কিন্তু আপনাকে এখানে নাম বা সেই এজেন্টের কিন্তু আপনাকে এখানে প্রথমে নাম লিখতে হবে। তারপর সেই এজেন্টের বা বন্ধুর আপনাকে প্রথমে এখানে মোবাইল নাম্বার লিখে নিতে হবে। নেক্সট হচ্ছে এখানে এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা, অর্থাৎ সেই বন্ধু বা এজেন্টের পার্মানেন্ট ঠিকানাটা কিন্তু এখানে লিখতে হবে। নেক্সট হচ্ছে এখানে নিয়োগকর্তার নাম, অর্থাৎ কোন কোম্পানির আন্ডারে আপনারা কাজ করতেন, কোম্পানির নামটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে সেই অফিসের, অর্থাৎ যে কোম্পানিতে আপনি কাজ করতেন সেই অফিসের ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। ফোন নাম্বার যদি না থাকে কোনো ম্যানেজারের নাম্বার বা কোনো অফিসের স্টাফের নাম্বার আপনারা এখানে দিতে পারেন, যদি কোনো কারণে আপনাদের কাছে না থেকে থাকে, ঠিক আছে। অর্থাৎ ওই কোম্পানির লিঙ্কিং কোনো ফোন নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। নেক্সট হচ্ছে এখানে নিয়োগকর্তার ঠিকানা, অর্থাৎ যে কোম্পানিতে আপনি কাজ করেছিলেন সেই কোম্পানির ঠিকানাটা কিন্তু আপনাকে এখানে বসিয়ে নিতে হবে।
সো এটা গেল প্রথম পেজ। নেক্সট হচ্ছে এখানে দ্বিতীয় পেজে কী কী ডিটেলস ফিল আপ করতে হবে। দ্বিতীয় পেজে এখানে প্রথমে আপনাকে ব্যাংকের ডিটেলসটা কিন্তু দিতে হবে। ভালো করে শুনে নিন, পশ্চিমবঙ্গের যে কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু আপনাকে দিতে হবে। হতে পারে আপনি তামিলনাড়ুতে কাজ করছেন, সেখানে একটা অ্যাকাউন্ট খুলে ফেলেছেন, কিন্তু সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে দেবেন না। পশ্চিমবঙ্গের যে কোনো একটি ব্যাংকের নাম্বার কিন্তু আপনাকে প্রথমে এখানে দিতে হবে। তারপর নেক্সট হচ্ছে এখানে ব্যাংকের নামটা আপনারা প্রথমে উল্লেখ করবেন, যেমন কি এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া আমি এখানে লিখে নিয়েছি। ব্রাঞ্চের নাম আপনি এখানে লিখে নেবেন। নেক্সট হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে কিন্তু আপনি এখানে মেনশন করবেন। আইএফসি কোড, আইএফসি কোডটা অর্থাৎ ওই ব্রাঞ্চের আইএফএসসি কোড কী আছে আপনারা পাসবই থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে 7 নম্বর, নমিনির তথ্য আপনাকে কিন্তু এখানে দিতে হবে। কাকে নমিনি রাখতে চাইছেন সেই ব্যক্তির নামটা আপনি এখানে লিখে নেবেন। নেক্সট হচ্ছে এখানে মোবাইল নাম্বার, সেই ব্যক্তির মোবাইল নাম্বার দিয়ে দেবেন। হতে পারে আপনার ছেলে, হতে পারে আপনার স্ত্রী, যাকেই আপনি নমিনি রাখছেন তার নামের সঙ্গে সঙ্গে তার কোনো যদি পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার থাকে আপনি এখানে দেবেন। নেক্সট হচ্ছে এখানে মনোনীত ব্যক্তির সাথে কী সম্পর্ক, অর্থাৎ যেই ব্যক্তিকে আপনি নমিনি হিসাবে রাখলেন তার সঙ্গে আপনার কী সম্পর্ক, পুত্র, স্ত্রী, যেটা আপনার সুইটেবল হচ্ছে সেই অপশান সেইটাই কিন্তু আপনি এখানে লিখবেন। তারপর হচ্ছে যেই ব্যক্তিকে নমিনি রাখলেন সেই নমিনি শুধুমাত্র নমিনির আধার কার্ডের নাম্বারটাই কিন্তু এখানে দেবেন। আবেদনকারী রেশন কার্ডের বিবরণ, আপনার রেশন কার্ডের বিবরণটা আপনি দেবেন। আপনার রেশন কার্ডটা কী ক্যাটাগরির, SPHH, RKSY 1, RKSY 2, যে ক্যাটাগরির হচ্ছে সেই ক্যাটাগরিটাকে আপনাকে এখানে উল্লেখিত করতে হবে, ঠিক আছে, পাশে। তারপর হচ্ছে এখানে রেশন কার্ডের নাম্বার, SPHH বা PHH বা অন্ত্যোদয় বলে যেখানে লেখা থাকবে তার পাশেই দেখবেন আপনার রেশন কার্ডের নাম্বার, সেই নাম্বারটা এখানে বসিয়ে নেবেন। নেক্সট হচ্ছে এখানে আপনার পরিবার কি আছে, হ্যাঁ বা না। যদি হ্যাঁ হয় তাহলে এখানে আপনাকে পরিবারের সদস্যর নাম কিন্তু লিখতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে পরিবারের সদস্য, যেমন আমি এখানে লিখেছি মণি দাস, সাগর দাস, ঠিক আছে। এরকমভাবে আপনি আপনার স্ত্রীর নাম বা আপনি আপনার ছেলের নাম, মেয়ের নাম লিখতে পারবেন, ঠিক আছে। যাদের নাম লিখলেন এখানে তাদের জেন্ডার কি, অর্থাৎ পুরুষ না মহিলা, সেটা আপনাকে এখানে উল্লেখিত করতে হবে। তাদের বয়স কত, প্রতিটা ব্যক্তি হিসাবে কিন্তু আপনাকে এখানে লিখে নিতে হবে। তাদের সেই সমস্ত ফ্যামিলি মেম্বারে আপনাকে আধার কার্ডের নাম্বারও উল্লেখিত করতে হবে। এবং সম্পর্কে আপনার কে হয়, স্ত্রী, পুত্র, কন্যা, সেই সম্পর্কটা আপনাকে এখানে লিখে নিতে হবে। এরপরে দেখুন এখানে কিন্তু আবেদনপত্রের সাথে নিম্নলিখিত নথিপত্র জেরক্স জমা দিতে হবে। অর্থাৎ এই যে আবেদনপত্রটা আপনি জমা দেবেন, এই আবেদনপত্রের সঙ্গে আপনাকে কি করতে হবে, আপনার ব্যাংকের পাসবই জমা দিতে হবে, আধার কার্ড জমা দিতে হবে। তারপর হচ্ছে আবেদনপত্র সহ এই যে সংযোজনী এ নিচে ফর্মটা আছে, হ্যাঁ, এই যে নিচে সংযোজনী এ ফর্মটা, এই ফর্মটাও আপনাকে জমা দিতে হবে। নেক্সট হচ্ছে এখানে ভোটার কার্ডের নম্বরও, অর্থাৎ ভোটার কার্ডের জেরক্সও আপনাকে জমা দিতে হবে। সো আশা করি বুঝতে পারলেন কী কী ডকুমেন্টস এই ফর্মের সঙ্গে জমা দিতে হবে। নেক্সট হচ্ছে এখানে আপনি কি করবেন, আপনার স্থানের নামটা লিখবেন, তারিখ লিখবেন যেই তারিখে আপনি ফর্মটা জমা দিচ্ছেন। তারপর এখানে যে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর, সেই ব্যক্তিকে এখানে সই করতে হবে। এবার পরবর্তী পেজে আমি চলে আসব।
ওই পেজের ঠিক নিচে একটি ছোট অংশ দেওয়া হয়েছে সংযোজনী এ, ঠিক আছে। এই সংযোজনী এটা কি? এখানে এটা হচ্ছে স্বস্বাক্ষরিত সংশয়পত্র, অর্থাৎ আপনি এখানে সরকারকে একটা ডিক্লারেশন দিচ্ছেন যে যা যা তথ্য আমি দিচ্ছি এই ফর্মের মধ্যে এই সমস্ত কিছু হচ্ছে সঠিক। সো এখানে কি করবেন, আমি শ্রী বা শ্রীমতী আপনার নামটা এখানে প্রথমে লিখে নেবেন। যেমন কি এখানে দেখতে পাচ্ছেন রামু দাস, পিতা দামু দাস, আধার কার্ডের নাম্বার, অর্থাৎ রামু দাস যে অ্যাপ্লিকেন্ট তার আধার কার্ডের নাম্বারটা এখানে দেবেন। তারপর হচ্ছে সেই ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটা আপনারা এই বক্সে বসে নেবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে স্থানীয় ঠিকানা, গ্রাম, পোস্ট, থানা, জেলা, পিনকোড সহ আপনারা সম্পূর্ণ ঠিকানাটা কিন্তু এখানে দেবেন। এত দ্বারা জানাচ্ছি যে আমি রামু দাস, অর্থাৎ অ্যাপ্লিকেন্টের নামটা লিখবেন, তারিখ দেবেন এখানে কোন তারিখে আপনি বাইরে গিয়েছিলেন, পেশায় কি করেছিলেন, রাজমিস্ত্রি কাজ করেছিলেন। ভারতবর্ষের মধ্যে এখানে একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি জেলার নাম বলছি, ম্যাঙ্গালোর জেলায়, যে জেলাটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। আর যদি আপনি ভারতবর্ষের বাইরে কাজ করে থাকেন তাহলে কী করবেন, এই যে ভারতবর্ষের বাইরে দেশের নামটা আপনারা এখানে লিখে নেবেন, ঠিক আছে। যেহেতু বেশিরভাগ পরিযায়ী শ্রমিকরা রাজ্যের বাইরেই কাজ করে, তাই এখানে কি করছেন, এখানে আপনারা রাজ্যের এবং সেই রাজ্যের জেলার নামটা আপনারা উল্লেখিত করবেন, ঠিক আছে। এখানে বলা হয়েছে, একটা ইনস্ট্রাকশানে বলা হয়েছে উপরের প্রদত্ত তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য, এবং এখানে কিন্তু আপনাকে সই করতে হবে। সই করে সেই সইয়ের নিচে আপনাকে তারিখটাও দিতে হবে, যেমন কি এখানে লেখা আছে তারিখ সহ পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর। সো এই ফর্মটার নাম হচ্ছে সংযোজনী এ, যেটা আবেদনপত্রের সঙ্গে এই যে সংযোজনী এ, এই পত্রটাও কিন্তু আপনাকে যুক্ত করে জমা দিতে হবে, বুঝতে পেরেছেন? আর একটা, হ্যাঁ, এখানে কিন্তু আপনাকে প্রথমে পাসপোর্ট, আপনার একটা ফটো বসিয়ে নিতে হবে, ঠিক আছে। এই ফর্মের প্রথমেই ফটো বসিয়ে নেওয়ার পর যেভাবে আপনাদেরকে বললাম এক্স্যাক্টলি আপনারা সেইভাবেই ফর্মটা ফিল আপ করবেন। আপনারা 100% শিওর থাকুন আপনাদেরও নাম পরিযায়ী শ্রমিকে নথিভুক্ত করা হবে। এবং এই ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস আপনারা দেবেন আশা করি বুঝতে পেরেছেন। এই ফর্মের সঙ্গে আপনারা আপনাদের পাসবুক, অর্থাৎ ব্যাংকের পাসবইয়ের জেরক্স দেবেন, আধার কার্ডের জেরক্স দেবেন, ভোটার কার্ডের জেরক্স দেবেন, খাদ্য সুরক্ষা কার্ডেরও জেরক্স দিয়ে দেবেন। এই সমস্ত কিছু জেরক্স করে এই যে ফর্মটা আছে এই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে আপনাকে আপনাদের পাড়ায়, যে পাড়ায় পাড়ায় দুয়ারে সরকার হচ্ছে, আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা জমা দিতে পারবেন। সেখানে জমা দেওয়ার পরেই কিন্তু আপনাদের নাম পরিযায়ী শ্রমিক প্রকল্পে নথিভুক্ত করা হবে। তারপরেই কিন্তু আপনারা এই যে শ্রমশ্রী প্রকল্পের আর্থিক অনুদান প্রতি মাসে ৫০০০ টাকা করে, এই সুবিধাগুলো কিন্তু তারপর থেকেই আপনারা পাবেন। সো এবার চলুন আপনাদের দেখিয়ে দিই এই ফর্মটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন। সো আপনাদেরকে প্রথমে কর্মসাথী পরিযায়ী শ্রমিক এই যে পোর্টালটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রথমে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ডাইরেক্টলি এই ওয়েবসাইটে পৌঁছে যাবেন।
এই ওয়েবসাইটে ভিজিট করার পর পেজটা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাবেন user log in, user manual, তারপরেই লেখা আছে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম। এই যে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম, এই অপশানে আপনাকে প্রথমে ক্লিক করতে হবে। এই অপশানে আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই ফর্মটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারেন বা আপনি নিজের মোবাইলে সেভ করে রাখতে পারেন, ঠিক আছে। এই ফর্মটাই আপনাকে পরবর্তী সময় ফিল আপ করে আপনাকে কিন্তু পরিযায়ী শ্রমিক প্রকল্পে নাম নথিভুক্ত করতে হবে। তারপরে আপনারা এই শ্রমশ্রী প্রকল্পের আর্থিক সুযোগগুলো কিন্তু পাবেন। সো আশা করি আপনাদেরকে কমপ্লিট ইনফরমেশন দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনারা যদি আমাদের এই RS cloud computing চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন। So finally thank you so much friend, thank you for watching this video. See you on next video.